গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলায় 1938 সালে বরিশাল ক্যাথলিক ধর্মপ্রদেশের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বানিয়ারচর ক্যাথলিক চার্চ। আজ থেকে 25 বছর আগে এখানে ছিল ছোট্ট নীল রঙের একটি গির্জা। কিন্তু 2001 সালের 3রা জুন প্রার্থনা চলাকালীন সময়ে জঙ্গিরা ভয়াবহ বোমা হামলা করে এই গির্জায়। ঘটনাস্থলেই মারা যায় 10 জন, আহত হয় 26 জন। মুহূর্তেই এই সংবাদ ছড়িয়ে পড়ে সারা দেশে, তৈরি হয় ব্যাপক আতঙ্ক। ওই সময় সারা বাংলাদেশের সকল গির্জায় নেওয়া হয় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা, যা এখনও চলমান আছে। বোমা হামলার পরে ক্ষতিগ্রস্ত গির্জাটি পরিবর্তন, সংস্কার ও বর্ধিত করে আজকের এই রূপ দেওয়া হয়েছে। এই গির্জায় প্রবেশের ক্ষেত্রে এখনও কড়াকড়ি রয়েছে। আজ ছাত্রছাত্রীদের একটি বিশেষ অনুষ্ঠান রয়েছে, তাই আমরা অনুমতি নিয়ে প্রবেশ করলাম। পিছনে যাওয়ার এই রাস্তাটি অনেক সুন্দর। এক পাশে নানা রঙের ফুল ফুটে আছে, আর এক পাশে গির্জার প্রশস্ত দেওয়াল। এখানে পরিবেশ অত্যন্ত নিরিবিলি। এখানে খ্রিস্টানদের বেশ কিছু আবাসিক ভবন রয়েছে, যেখানে প্রবেশের অনুমতি নেই। এই গির্জায় বেশ বড় একটি ঘন্টা রয়েছে। আমরা গির্জার পিছনে অবস্থিত একটি স্থাপনা দেখতে পাচ্ছি, যার দেওয়ালে বেশ কিছু বাণী লেখা রয়েছে। এই এলাকায় হিন্দু, খ্রিস্টান এবং মুসলমান এই তিন ধর্মের লোকজন মিলেমিশে বসবাস করে। আপনি জানলে অবাক হবেন যে এখানে মুসলমানরা সংখ্যালঘু। আমরা এই মুহূর্তে গির্জার পিছনে অবস্থিত কবরস্থান দেখতে যাচ্ছি, যেখানে 2001 সালে বোমা হামলায় নিহত 10 জনের কবর রয়েছে।
এই গির্জার আশেপাশে রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান। তাদের মধ্যে কেলগ মুখার্জি মেমোরিয়াল সেমিনারি উল্লেখযোগ্য। এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1920 সালে প্রতিষ্ঠিত হয়। সবচাইতে মজার ব্যাপার হলো, নদীর এপারে একটি বড় গির্জা থাকলেও নদীর ওপারে কলিগ্রাম ছোট্ট একটি গ্রামে রয়েছে 4-5টি বড় বড় গির্জা। তাদের মধ্যে Kaligram Bethany Church of Bangladesh, Kaligram Catholic Church, West Kaligram Baptist Church, Poschim Kaligram Baptist Church, Fellowship Church of Kaligram উল্লেখযোগ্য। এই খ্রিস্টান এলাকাটি অনেক জায়গা নিয়ে অবস্থিত। আমাদের গন্তব্য এখন নদীর ওপারে ননীক্ষীর ইউনিয়নের নবরত্ন মন্দির বা রবরত্ন মন্দির দেখা। আমরা কালীগঙ্গা নদী পার হচ্ছি। এই নদীর উপরে যে ব্রিজটি রয়েছে এটি অন্যরকম, কিছুটা ফ্লাইওভারের মতো। নদী পার হয়েই থেমে যায়নি, নিচে জলিরপাড় বাজার অতিক্রম করে ধীরে ধীরে নেমে গেছে। আমরা পৌঁছে গেছি নবরত্ন মন্দিরে। এই মন্দিরের গায়ে অনেক টেরাকোটার কাজ রয়েছে, কিন্তু অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে সময়ের সাথে সাথে এটি ধ্বংসের মুখে। একটি মুসলমান পরিবার এটির দেখাশোনা করছে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে জাফরি ইট। এই নবরত্ন মন্দিরের চারপাশে ছিল 12 ফুট উচ্চতার একটি দেওয়াল। সেই দেওয়ালেও ছিল অজস্র টেরাকোটার কাজ। এলাকাবাসী তাদের যাতায়াতের সুবিধার জন্য এই টেরাকোটার কাজ বা জাফরি ইটগুলো বিছিয়ে রাস্তা নির্মাণ করেছে। আজ চারপাশে জাফরি ইট ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। পাশে থাকা মঠটি ঢেকে আছে লতা পাতায়। এখানে আসার জন্য উপযুক্ত কোনো রাস্তা নেই। একজনের বাড়ির উপর দিয়ে অনুমতি নিয়ে আসতে হয়। কলা বাগান করার কারণে এখন দূর থেকে এই স্থাপনাটাই দেখা যায় না বললেই চলে। ফেরার পথে আমরা দেখলাম মহাত্মা গুরুনাথ স্মৃতি মন্দির। 1956 সালে এটি প্রতিষ্ঠিত হয়। অনেকে এটিকে আশ্রমও বলে থাকে।
এর গম্বুজে দৃষ্টিনন্দন কারুকাজ রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।